জামাত ইসলামের আমির আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব বক্তব্য দিতে যাইয়া একে একে দুইবার জমিনে পড়ে গেছেন। দুইবার পড়ে যাওয়ার পরেও মানুষ মনে করেছিল আল্লাহর বান্দা কি বেহুশ হয়ে গেল, নাকি মারা গেল, না কি হয়ে গেল, আতঙ্কিত হয়ে গেল তার কর্মীরা। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দেখতে গেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান দুইজনে সাক্ষাৎ করেছেন, দুইজন আলিঙ্গন করেছেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আজকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ হয়েছে, প্রায় দশ থেকে বিশ লক্ষ মানুষের সেখানে জমায়েত, সারা বাংলাদেশের মানুষ সেখানে ছুটে গেছেন। সেখানে জামাত ইসলামের আমির আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব বক্তব্য দিতে যাইয়া একে একে দুইবার জমিনে পড়ে গেছেন। দুইবার পড়ে যাওয়ার পরেও মানুষ মনে করেছিল আল্লাহর বান্দা কি বেহুশ হয়ে গেল, নাকি মারা গেল, না কি হয়ে গেল, আতঙ্কিত হয়ে গেল তার কর্মীরা। আল্লাহর বান্দা এরপরে জমিনের মধ্যে বসে দুপা দিয়ে গেড়ে দিয়ে বসে আল্লাহর বান্দা জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন, জনতার উদ্দেশ্যে বক্তব্য দিলেন, তার কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিলেন। কোরআনের পাখি, প্রবীণ একজন আলেম তিনি, প্রবীণ একজন মানুষ, অনেক বয়স তার, সত্তরের কাছাকাছি বয়স হয়ে গেছে, এরপরেও যুবকদের মতো তার আচরণ। আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা একে একে দুইবার বেহুশ হয়ে পড়ে গেল, আবার কথা বলল, কর্মীদের উদ্দেশ্যে, দেশ গড়ার উদ্দেশ্যে বক্তব্য দিল। আল্লাহর বান্দা ঢাকায় একটা মেডিকেলে ভর্তি আছে, হয়ে আছেন, সুস্থ হয়েছেন। বিএনপির বর্তমান যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দেখতে গেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান দুইজনে সাক্ষাৎ করেছেন, দুইজন আলিঙ্গন করেছেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন। আলহামদুলিল্লাহ। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও আমিরের জামাতের ভালো মন্দ খোঁজখবর নিয়েছেন। তিনি সুস্থ আছেন, তিনি ভালো আছেন, আমরা এটাই দেখতে পেলাম। জাতির উদ্দেশ্যে কথা বলেছেন, অসুস্থ থাকার পরেও বারবার তিনি কথা বলেছেন, কথা বলতে চেয়েছেন, এক পর্যায়ে কেঁদে দিয়েছেন। তার কর্মীরা আল্লাহু আকবর স্লোগান দিয়ে বলেছেন, আপনি কি হয়েছে আপনার, আপনার কোনো অসুস্থতা লাগতেছে কিনা? আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছে, না, আমি এখনও সুস্থ আছি, আল্লাহ যদি চায়, আমার যদি মৃত্যু হয়, মৃত্যু যদি লিখে থাকেন আমার মৃত্যু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। প্রবীণ একজন আলেম, প্রবীণ একজন মানুষ, তার কাছ থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। তিনি বলেছেন, আল্লাহ যদি আমার মৃত্যু লিখে থাকে আমার মৃত্যু হবে, আমার মৃত্যু কেউ ঠেকাইতে পারবে না, কারণ হায়াত মৌতের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। নিশ্চয় হায়াত ও মৌতের মালিক হলেন আমার আল্লাহ, নিশ্চয় ক্ষমাশীল হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা দয়া করেছেন, মায়া করেছেন। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান দুই দুইবার পরে যাওয়ার পরেও কথা বলেছেন, জাতির উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কথা বলেছেন। সেখানে তার কর্মীরা কান্নাকাটি করতেছিল, হাউমাউ করতেছিল, কি হয়েছে? অনেকে তো গুজব ছড়াইছে আমিরে জামাত মারা গেছে, অনেকে গুজব ছড়াইছে আমিরে জামাত গুরুতর অসুস্থ হয়ে মেডিকেলে পড়ে আছে। হ্যাঁ, মেডিকেলে আছে, এ কথাটা সত্য, তবে তিনি সুস্থ আছেন। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখতে গেছেন, সাক্ষাৎ হয়েছে, মুসাফা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, ভালো মন্দ জিজ্ঞাসা হয়েছে। সম্মানিত সুধী, আমিরে জামাতের জন্য আমরা সবাই দোয়া করব, কারণ তিনি দেশের সম্পদ, বাংলাদেশের সম্পদ, তিনি কোরআনের একজন পাখি। আমরা অসংখ্য অগণিত কোরআনের পাখিকে হারিয়ে ফেলেছি, আল্লাহ তাকে বাঁচায় রাখছে সম্মানের সাথে, কারণ সম্মান দেওয়ার মালিক তো আমার আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিরে জামাতকে আল্লাহ যদি ইজ্জত দেয়, আমরা কেউ বদনাম করে তার ইজ্জত কমাইতে পারবো না। দেখেন কত ভালো মানুষ তিনি। তিনি মঞ্চে কথা বললেন, কতটুকু দুই থেকে তিন মিনিট কথা বললেন, অসুস্থ হয়ে পড়ে না গেলেও হয়তো পাঁচ সাত দশ মিনিটের উপর বেশি কথা বলতেন না। উনি সব ঘরনার আলেমদেরকে দাওয়াত করেছেন, কওমি বলেন, আলিয়া বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, সব দলকে আহ্বান করেছেন। এবং ছাত্র আন্দোলন যারা এনসিপির, আপনাদের উত্তরবঙ্গের যিনি সমন্বয়ক আপনার সারজিস আলম, তিনিও বক্তব্য রাখলেন। আরও অনেক সমন্বয়করা সেখানে বক্তব্য রাখলেন। শহীদ পরিবার আবু সাঈদের ভাই সেখানে বক্তব্য রাখলেন, অনেক দলীয় মানুষেরা বক্তব্য রাখলেন। এরপরে ভিপি নূর উনিও কথা বললেন, গণ অধিকারের সম্মানিত সভাপতি ভিপি নূর উনিও কথা বললেন। তার মানে দেখেন কত উদার মনের মানুষ, ইসলামী দলগুলো কত উদার মনের মানুষ হয়, এদের কলিজা কত বড়। এরা রাজনীতি করে আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, এরা নিজেদের পেট পূজা করার জন্য রাজনীতি করেন না। ডক্টর শফিকুর রহমান বসে থেকে সবার বক্তব্য শুনলেন। এক পর্যায়ে বক্তব্য দিতে যাইয়া দুইবার অসুস্থ হয়ে পড়ে গেলেন, লুটিয়ে পড়লেন জমিনে। তার কর্মীরা যখন তাকে গিয়ে ধরল, তিনি মাটিতে গেড়ে গিয়ে কথা বলল, জাতির উদ্দেশ্যে বলল, দেশবাসীর উদ্দেশ্যে বলল, এবং তিনি বলল, এতদিন ফেসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করেছি, ফেসিস্টরা পালিয়েছে, এখন দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন হবে, প্রয়োজনে আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত। আমিরে জামাত বলেছেন, আমার তো বয়স হয়ে গেছে, আমি তো মরে যাব, আল্লাহ যেন শহীদ মৃত্যু আমাকে দান করে এবং শেষ পর্যন্ত দেশের পক্ষে হয়ে কাজ করার তৌফিক দান করেন। অতএব আসেন দেশবাসী, দল মত ভুলে গিয়ে, কিসের বিএনপি, কিসের কওমি, আলিয়া, চরমোনাই, সব দলমত ভুলে গিয়ে ইসলামী দলকে আমরা সাপোর্ট করার চেষ্টা করি, কারণ ইসলাম ছাড়া বাঁচাবার কোনো উপায় নেই। আল্লাহ বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। সম্মানিত হাজিরিন, ইসলামকে ভালোবাসেন, ইসলামকে আগলে রাখেন, কারণ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব। ইসলামের ছায়া আপনাকে আমাকে নিয়ে যেতে হবে। ইসলাম ছাড়া কবর, হাসর, মিজানে বাঁচাবার কোনো উপায় নাই। আসেন আমরা ডক্টর শফিকুল ইসলামের পাশে থাকব এবং বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করব। পীর সাহেব হুজুর চরমোনাই সেখানে সাপোর্ট করেছেন, অনেক দল রয়েছে, হেফাজতে ইসলামের রয়েছে, খেলাফত মজলিস রয়েছে, সবাই মিলে ঐক্য করার চেষ্টা করতেছে। আমরা দোয়া করব ফাইনালি যেন এই ভোটের ঐক্যটা হয়ে যায়, নির্বাচনের ঐক্যটা যেন হয়ে যায়, খেলাফতের দিন যেন আমার এই দেশে কায়েম হয়ে যায়। বাংলাদেশ জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, উজানি বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, আমরা কোনো ভেদাভেদ চাই না। এতদিন দুর্নীতিবাজরা ক্ষমতা লড়াই করেছে, এতদিন নৌকা ধানের শীষ তারা ক্ষমতা নিয়ে কত কাদাকাদি মারামারি করেছে। আল্লাহর কসম করি বলি, চৌয়ান্ন বছর বাংলার জমিন স্বাধীন হয়েছে, চৌয়াল্লিশ বছরেও এই পার্লামেন্টে কোরআনের আইন কেউ পাশ করতে পারে নাই। একবার চরমোনাই কে বলেন, হেফাজতে ইসলামকে বলেন, বাংলাদেশ জামাত ইসলাম বলেন, এরা যদি ঐক্য করে একই সাথে নির্বাচন যদি করে, ইসলামী দলকে ভোট দিয়ে সমাপ্তন করিয়ে ভালোবাসা দেখিয়ে নির্বাচনে জয়যুক্ত করে পার্লামেন্টে নিয়ে যাব। পার্লামেন্টে গেলে ইনশাআল্লাহ কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটাই হলো আমাদের কাম্য। আসুন আমরা সবাই ইসলামী দলগুলোকে সাপোর্ট করি, ইসলামের পক্ষে থাকব। এবং আমিরে জামাত এটাও বলেছে, আমার এই সমস্ত প্রার্থীরা দেওয়া আছে, আপনারা যদি নির্বাচনে হন, নির্বাচনে জয়লাভ করেন, এমপি হন, মন্ত্রী হন, একটি টাকাও নিতে পারবেন না সরকারের তহবিল থেকে, এবং সরকারের কোনো গাড়ি ব্যবহার করবেন না, নিজের গাড়ি ব্যবহার করবেন। দেখেন কত বড় উদার মনের মানুষ হলে এই কথা বলতে পারেন। প্রবীণ একজন মানুষ, বয়স হয়ে গেছে, তার কর্মকাণ্ড দেখলে আমরা অবাক হয়ে যাই। আমরা যুবক, আমরা তো যুবক, আমাদের বয়স বেশি না, এরপরেও তার মতো আমরা চলতে পারি না। গত বছর বন্যা হয়েছিল নোয়াখালী, ওই ফেনীর দিকে তিনি নিজে ত্রাণ দিয়ে ছুটে গেছে। বাংলাদেশের যেখানে ক্লান্তি লগ্ন সেখানে উনি ছুটে চলে গেছেন। প্রবীণ একজন মানুষ, কেন এত ছুটে চলা? তার একটাই চিন্তা চেতনা, এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে, এই জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে হবে। এতদিন নৌকাওয়ালারা, ধানের শীষওয়ালারা, আওয়ামী লীগ, বিএনপি শাসন করেছে, বহু দল ক্ষমতায় এসেছে, বহু প্রতিশ্রুতি দিয়েছে, তারা কেউ এই জমিনে শান্তি নিয়ে আসতে পারে নাই। আসুন আমরা সবাই মিলে ইসলামী দলগুলোকে সাপোর্ট করি, জামাত ইসলামকে সাপোর্ট করি, চরমোনাইওয়ালাদেরকে সাপোর্ট করি, হেফাজতে ইসলামকে সাপোর্ট করি। খাস করে সব দল যেহেতু সমাপ্তন দিয়েছেন, আজও চরমোনাইয়ের অধ্যাপক মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ডক্টর শফিকুল ইসলাম সাহেবকে বলেছেন, আমরা সমাপ্তন করলাম আপনাকে, আমাদের ভোটের বাক্স হবে একটা, ব্যালটের চিহ্ন হবে একটা, এক এক জেলায় আমরা এক একজন প্রার্থী দেব, আমরা ঐক্য করে আমরা নির্বাচন করব, যেন আর কোনো ফেসিস ক্ষমতায় বসতে না পারে, আর কোনো জালিম যেন চাঁদাবাজি করতে না পারে, আর কোনো জালিমের সুরা পাথরের আঘাতে যেন আর কোনো সোহাগ নামের ভাইয়ের রক্ত না ঝরে, জীবন নাশ হয়ে না যায়। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে আহ্বান, ডক্টর শফিকুর রহমান সাহেবকে সাপোর্ট করব, ইসলামী দলগুলোকে আমরা সাপোর্ট করব। আলহামদুলিল্লাহ, তারা তো কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, তারা তো কোরআন দিয়ে শাসন চালাবে, তারা তো কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চায়। বারবার বলেছেন, বারবার বলেছেন। এবং এই ইসলামী দলগুলোর যদি বিগত দিনের আমরা একটু ইতিহাস তালাশ করি, আপনার আল্লাহর বান্দা মরে গেছেন, শহীদ হয়ে গিয়েছেন, জননেতা।